আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আমেল অর্থাৎ কর্মচারী। আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে কর্মচারী। খুব অর্থাৎ ভয়। আরবিতে খুব এর বাংলা অর্থ হচ্ছে ভয়। মালুম অর্থাৎ জানা। আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। আওয়াল অর্থাৎ প্রথম। আরবিতে আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। সাদিক অর্থাৎ বন্ধু। আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। কেইফ অর্থাৎ কেমন। আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। হেনা অর্থাৎ এখানে। আরবিতে হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। কাম অর্থাৎ কত। আরবিতে কাম এর বাংলা অর্থ হচ্ছে কত। এশ অর্থাৎ কি। আরবিতে এশ এর বাংলা অর্থ হচ্ছে কি। নফর অর্থাৎ লোক। আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোক। তালাতা অর্থাৎ তিন। আরবিতে তালাতা এর বাংলা অর্থ হচ্ছে তিন। আবগা অর্থাৎ লাগবে। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো। আরবিতে ওয়াদ্দি এর বাংলা অর্থ হচ্ছে পাঠানো। বুকরা অর্থাৎ আগামীকাল। আরবিতে বুকরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। সামান অর্থাৎ জিনিসপত্র। আরবিতে সামান এর বাংলা অর্থ হচ্ছে জিনিসপত্র। সাইয়ারা অর্থাৎ গাড়ি। আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। জোয়া অর্থাৎ ভিতরে। আরবিতে জোয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। জীব অর্থাৎ দেওয়া। আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। আরবা অর্থাৎ চারটা। আরবিতে আরবা এর বাংলা অর্থ হচ্ছে চারটা। গাছিল অর্থাৎ ধৌত করা। আরবিতে গাছিল এর বাংলা অর্থ হচ্ছে ধৌত করা। সাউই অর্থাৎ করা। আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। নুসা অর্থাৎ আধা ঘন্টা। আরবিতে নুসা এর বাংলা অর্থ হচ্ছে আধা ঘন্টা। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি। আরবিতে সাইদালিয়া এর বাংলা অর্থ হচ্ছে ফার্মেসি। মশগুল অর্থাৎ ব্যস্ত। আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। ফাদি অর্থাৎ ফাঁকা। আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে ফাঁকা। রসুম অর্থাৎ ট্যাক্স। আরবিতে রসুম এর বাংলা অর্থ হচ্ছে ট্যাক্স। দাগিগা অর্থাৎ মিনিট। আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। শাখস অর্থাৎ ব্যক্তি। আরবিতে শাখস এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। এদহাক অর্থাৎ হাসি। আরবিতে এদহাক এর বাংলা অর্থ হচ্ছে হাসি। এরমি অর্থাৎ ফেলে দেওয়া। আরবিতে এরমি এর বাংলা অর্থ হচ্ছে ফেলে দেওয়া। তোয়াম অর্থাৎ খাবার। আরবিতে তোয়াম এর বাংলা অর্থ হচ্ছে খাবার। মালিশ অর্থাৎ ক্ষমা করা। আরবিতে মালিশ এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা করা। মুবাশারা অর্থাৎ সরাসরি। আরবিতে মুবাশারা এর বাংলা অর্থ হচ্ছে সরাসরি। হাব্বা অর্থাৎ টুকরা। আরবিতে হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে টুকরা। আর্থ অর্থাৎ পৃথিবী। আরবিতে আর্থ এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী। মজবুত অর্থাৎ ঠিক। আরবিতে মজবুত এর বাংলা অর্থ হচ্ছে ঠিক। ইয়ম অর্থাৎ দিন। আরবিতে ইয়ম এর বাংলা অর্থ হচ্ছে দিন।
বুখরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুখরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। আওয়াল আমস অর্থাৎ গত পরশু, আরবিতে আওয়াল আমস এর বাংলা অর্থ হচ্ছে গত পরশু। সানা অর্থাৎ বছর, আরবিতে সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। সাহার অর্থাৎ মাস, আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। বাতুন অর্থাৎ পেট, আরবিতে বাতুন এর বাংলা অর্থ হচ্ছে পেট। দাওম অর্থাৎ ডিউটি, আরবিতে দাওম এর বাংলা অর্থ হচ্ছে ডিউটি। হারেস অর্থাৎ গার্ড, আরবিতে হারেস এর বাংলা অর্থ হচ্ছে গার্ড। সুবা অর্থাৎ সকাল, আরবিতে সুবা এর বাংলা অর্থ হচ্ছে সকাল। জহুর অর্থাৎ বিকাল, আরবিতে জহুর এর বাংলা অর্থ হচ্ছে বিকাল। কিতাব অর্থাৎ বই, আরবিতে কিতাব এর বাংলা অর্থ হচ্ছে বই। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে উজবু এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। কুল্লুসানা অর্থাৎ প্রতি বছর, আরবিতে কুল্লুসানা এর বাংলা অর্থ হচ্ছে প্রতি বছর। কুল্লুয়ুম অর্থাৎ প্রতিদিন, আরবিতে কুল্লুয়ুম এর বাংলা অর্থ হচ্ছে প্রতিদিন। তাল অর্থাৎ আস, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আস। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হুনাক এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। আশকারি অর্থাৎ সামরিক, আরবিতে আশকারি এর বাংলা অর্থ হচ্ছে সামরিক। জেইস অর্থাৎ সেনাবাহিনী, আরবিতে জেইস এর বাংলা অর্থ হচ্ছে সেনাবাহিনী। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে সুরতা এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে গরিব। ভুল অর্থাৎ পেশাব, আরবিতে ভুল এর বাংলা অর্থ হচ্ছে পেশাব। দক্ত অর্থাৎ পেশার, আরবিতে দক্ত এর বাংলা অর্থ হচ্ছে পেশার। আলম অর্থাৎ পতাকা, আরবিতে আলম এর বাংলা অর্থ হচ্ছে পতাকা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। আস অর্থাৎ তাল, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আস। সাউই অর্থাৎ করা, আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। ইবদা অর্থাৎ শুরু করা, আরবিতে ইবদা এর বাংলা অর্থ হচ্ছে শুরু করা। এজলিস অর্থাৎ বসা, আরবিতে এজলিস এর বাংলা অর্থ হচ্ছে বসা। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। ডানে অর্থাৎ ইয়ামিন, আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ হচ্ছে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ হচ্ছে বামে। আওয়াল অর্থাৎ প্রথম, আরবিতে আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। গাবল অর্থাৎ আগে, আরবিতে গাবল এর বাংলা অর্থ হচ্ছে আগে। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে।
গতকাল অর্থাৎ আমস, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। আলিউম অর্থাৎ আজ, আরবিতে আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আজ। সামা অর্থাৎ সন্ধ্যা, আরবিতে সামা এর বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা। সুবে অর্থাৎ সকাল, আরবিতে সুবে এর বাংলা অর্থ হচ্ছে সকাল। দাগিগা অর্থাৎ মিনিট, আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। আদেশ অর্থাৎ আমরুন, আরবিতে আমরুন এর বাংলা অর্থ হচ্ছে আদেশ। আখের অর্থাৎ শেষ, আরবিতে আখের এর বাংলা অর্থ হচ্ছে শেষ। সিলসিলা অর্থাৎ শিকল, আরবিতে সিলসিলা এর বাংলা অর্থ হচ্ছে শিকল। মজবুত অর্থাৎ ঠিক, আরবিতে মজবুত এর বাংলা অর্থ হচ্ছে ঠিক। উম্মি অর্থাৎ মা, আরবিতে উম্মি এর বাংলা অর্থ হচ্ছে মা। চিঠি অর্থাৎ রিসালাত, আরবিতে রিসালাত এর বাংলা অর্থ হচ্ছে চিঠি। মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে মামনু এর বাংলা অর্থ হচ্ছে নিষেধ। জুরমুন অর্থাৎ অপরাধ, আরবিতে জুরমুন এর বাংলা অর্থ হচ্ছে অপরাধ। তাহবিলুন অর্থাৎ বদলি, আরবিতে তাহবিলুন এর বাংলা অর্থ হচ্ছে বদলি। ইজাজাতুন অর্থাৎ অনুমতি, আরবিতে ইজাজাতুন এর বাংলা অর্থ হচ্ছে অনুমতি। সায়াক অর্থাৎ ড্রাইভার, আরবিতে সায়াক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। সাফিনা অর্থাৎ নৌকা, আরবিতে সাফিনা এর বাংলা অর্থ হচ্ছে নৌকা। আতি অর্থাৎ দেওয়া, আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। জীব অর্থাৎ দেওয়া, আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। মৌত অর্থাৎ মৃত্যু, আরবিতে মৌত এর বাংলা অর্থ হচ্ছে মৃত্যু। ইমসিক অর্থাৎ ধরা, আরবিতে ইমসিক এর বাংলা অর্থ হচ্ছে ধরা। এমসি অর্থাৎ হাঁটা, আরবিতে এমসি এর বাংলা অর্থ হচ্ছে হাঁটা। নাম অর্থাৎ হা, আরবিতে নাম এর বাংলা অর্থ হচ্ছে হা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।